ও আজ তুমি ভালো করে মাছ ধরবে।
হ্যাঁ, মাছ পুকুরে কি হয়েছে আগে দেখি, তারপর মাছ ধরতে হবে।
চলো।
মাছের ভালো ভালো রেসিপি করে তোকে খাওয়াইয়ে চল দেখি আমি পুকুরে কি মাছ আছে দেখি।
হুম।
হ্যাঁ, আমি পুকুরে নামবো, দেখি পুকুরে নামবো, এক কোমর কাদা, কি মাছ পড়ে দেখি। পুকুরে মাছ আছে?
আজ হজিয়া মাছ দি কত মাছ
এই তো নামবো তো, এই তো নামবো, চলে এসেছি তো। তো বন্ধুরা চলে এসেছি আমাদের মাঠের পুকুরে। তো ওর বাবা পুকুর ছেঁচেছে, আর ওর বাবা চলে এসেছে মাছ ধরতে, আর আমি আর আমার মেয়ে চলে এসেছি মাছ ধরবো বলে। দেখি কেমন মাছ পাই, তোমার লাস্ট পর্যন্ত দেখতে থাকো কী কী মাছ ধরি।
ওইটা তোল।
পাক ধরবো আগে মাছটা তবে শুনবো।
বড় বড় মাছগুলো সব ওপরে উঠে যায়।
এই একটা মাছ পেয়েছি বন্ধুরা, এই একটা কত বড় মাছ, শোল মাছ এটা। ও বাবা, বলো এই বড় একটা মাছ, না হলে এক কেজি কাছাকাছি হবে। এইটা ভালো করে আম দিয়ে তরকারি করব। হুম, কত বড় মাছ!
রেখে দাও, মরে যাবে।
না না মরবে না, জলে জায়গায় রাখ। এই মাছটা ভালো করে আমি একটা রেসিপি বানাবো। বন্ধুরা আমার মাছ ধরা হয়ে গিয়েছে, আর ওর বাবা ওদিকে পুকুরে এখনো মাছ ধরছে, আর মাছগুলো পচে যাবে না ধুয়ে নিলে। আমি এখন মাছগুলো পরিষ্কার করে নেবো, তোমরা দেখো। মাছগুলো আমি ঢেলে নিচ্ছি, অনেক মাছ হয়েছে। উঁচু কর, উঁচু কর, পালায় না, আমি জল আনি।
এ জানতো তো এক্ষুনি জানতো।
এই লাফাবে, উঁচু করে থাক।
দিতে হবে। দাদা হাত দিস নি, হাত দিস নি, হাত দিস নি। বন্ধুরা এই একটা মাছ দেখো, এটা বক মাছ বলে, কত বড় মাছ। পুকুরে এই একটাই বক মাছ হয়েছে। ও দাঁড়া, এটা কই মাছ, জায়গায় রাখি, দাঁড়া আবার কাঁটা মারবে। বন্ধুরা আমাদের মাছ ধরা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা শোল মাছটাকে কেটে নেবো, নিয়ে ফেসে রান্নাঘরে দেখা হচ্ছে। আর রেসিপিটা হবে আম দিয়ে শোল মাছ। তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা মাছ টাছ কেটে আমি স্নান করে ফ্রেশ হয়ে চলে এসেছি। তো এখন আমি গাছ থেকে আম পারবো, আম দিয়ে তো শোলের রেসিপি হবে। চলো আমাদের গাছে আমটা পারবো। বন্ধুরা এই বাগানের মধ্যে আমাদের খড়ের গাদা দেওয়া হয়েছে, আর এই গাছটা আওড়ানো হয়ে গিয়েছে। খুব বড় গাছ না, মাঝারি গাছ। গাছে নিচে দুটো আম আছে। আর এবছর তো সব গাছে বলে এসেছিলো, আরও দুটো গাছ আছে পুকুর পাড়ে, তো সেটা প্রতি বছর আম হয়, এবছর মোটে আম হয়নি। আর এটা এবছর প্রথম আম হয়েছে, তা খুব সুন্দর দু চারটা আম হয়েছে। এখনও সামনে হচ্ছে আবার কি হয় জানি না। এই দুটো আম পাচ্ছি, তোমরা দেখো। বন্ধুরা এই দুটো আম পেরেছি। এই গাছের আম ভীষণ ভীষণ টক, তো এই দুটো আমই আমাদের হয়ে যাবে। তো চলো রান্নাঘরে।
বন্ধুরা, মাছটা ভাজার জন্য আমি নুন হলুদ মাখিয়ে নেবো মাছটাকে। এটা ভালো করে মাখিয়ে নিতে হবে। বন্ধুরা, মাছটা নুন হলুদ আর সামান্য সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার মাছটাই ভেজে নেবো। বন্ধু, কড়াই দিয়ে গরম হয়ে গিয়েছে, এবার তেল দিচ্ছি। বন্ধুরা, কড়াই তেল গরম হয়ে গিয়েছে, এবার আমি মাছটাকে দেবো। বন্ধুরা, মাছটাকে এইভাবে উল্টে নিতে হবে, পুরো লাল হয়ে গেছে। আর কড়াটা তো ছোটো, ওই জন্য মাছটা কম করে দিয়েছি, সব মাছ একসঙ্গে তো দেওয়া যায় না। বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো। বন্ধুরা, আমাদের মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার মাছের তেলে আমি কালো জিরে দেবো, আদা বাটা দেবো, হালকা লবণ দেবো, পেঁয়াজ ঘষা দেবো, টমেটো ঘষা দেবো, হালকা হলুদ দেবো, লঙ্কা দেবো অল্প। এবার নাড়বো এটা। বন্ধুরা, ওদিকে মশলা কষা হয়ে গিয়েছে, এবার আমি কাটা আম কটা এবার দিয়ে দেবো। এটা কষে নেবো ভালো করে। বন্ধুরা, আমাদের আম কষা হয়ে গিয়েছে আর কষতে কষতে আমটা পুরো সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি অল্প করে জল দিয়ে দেবো। বন্ধুরা, এবার আমি কড়াইতে মাছগুলো দিয়ে দেবো।
আমি এটা নেড়ে দেবো। বন্ধুরা, আমাদের তরকারি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। বন্ধুরা, আমি আমার মেয়ে খেতে বসে গেছি, দেখি তরকারিটা কেমন হয়েছে, তোমরা দেখতে থাকো। মানে খেয়ে দেখো কেমন হয়েছে। সসটা একদম মাখা মাখা হয়েছে। হ্যাঁ, খেয়ে দেখ কেমন হয়েছে।
তোমার খুব সুন্দর খেতে হয়েছে, তুমি খেয়ে দেখ।
মাছটা পুরো ভাজা ফাইন হয়েছে, একদম একদম ভিতরে তেল ঢুকে একদম হলুদ হয়ে গিয়েছে মাছটা। বন্ধুরা, তরকারিটা খুব সুন্দর হয়েছে, পুরো টক টক ঝাল ঝাল হয়েছে। আর এই গরমে টক টক ঝাল ঝাল তরকারি খুব সুন্দর খেতে লাগে। আর শোল মাছ দিয়ে রেসিপিটা খুব অসাধারণ খেতে লেগেছে। তোমরা বাড়িতে এইভাবে বানিয়ে খাবে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরে ভিডিও।